শীতের পাখির মতন সপ্তাহে দুই দিন, মাসে একদিন, বা সপ্তাহে না আসি মাসে একদিন দুদিন আইসে গাংনীর বিএনপি রাজনীতি সারা বাংলাদেশে কোনো জায়গায় হবে না। যারা চাটাচাটি করছেন, চাটাচাটি করতে আমরা কিন্তু নিষেধ করবো না, করেন বন্ধু আমার, কিন্তু দয়া করে বিএনপিকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করবেন না। যদি বিএনপিকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেন তাহলে সারা বাংলাদেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে, সারা দেশের মানুষ অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়নের মধ্যে বসবাস করবে। সেই মাসে একদিন দুদিন আইসে গাংনীর বিএনপি রাজনীতি সারা বাংলাদেশে কোনো জায়গায় হবে না। কারণ যারা বিএনপি করে তাদের সুখে দুঃখে আপদে বিপদে যাকে পাওয়া যাবে তাকে গাংনীর মানুষ বেছে নেয়। বন্ধুরা আমার, আপনার কোটি টাকা থাকতে পারে, আপনার কোটি টাকায় আমার গাংনীর একটা কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ জেলে তাদের মুখে ভাত উঠবে না কাজ না করলে। তারা চায়, তারা চায় নেতার ভালোবাসা, তারা চায় নেতা তার মাথায় এসে হাত বোলাক, নেতা তার আপদে বিপদে তার পাশে কি দাঁড়াক, এটা চাই নাকি? আর কেউ চাই? বন্ধুরা আমার, তারেক রহমান যে মনোনয়ন দিয়েছে আমজাদ সাহেবকে, এটা কি ভুল করে দিয়েছে? যদি আমজাদ সাহেবের এই মনোনয়ন বাতিল হয় তাহলে সারা বাংলাদেশে বিএনপি আর থাকবে না। বন্ধুরা আমার, আমি আপনি দূরের কথা, সারা বাংলাদেশে বিএনপি নষ্ট হয়ে যায় বন্ধুরা আমার। কারণ আমজাদ সাহেব একজন সৎ এবং জনপ্রিয় নেতা, এই প্রমাণ আমরা দুই হাজার আট সালে দিয়েছি। আপনারা জানেন নির্বাচনের মনোনয়ন দেওয়ার ক্রাইটেরিয়া ছিল বেশ কয়েকটা, তার মধ্যে ছিল যে এক একাধিক মামলা থাকতে হবে। আমজাদ সাহেবের নামে উনিশটা মামলা, জানেন আপনারা? এমপি থাকা অবস্থায় আমজাদ সাহেব জেল খেটেছে, এমপি থাকা অবস্থায় আমজাদ মিয়া আওয়ামী লীগের ছাত্রলীগের দ্বারা লাঞ্ছিত হয়েছে। আমজাদ সাহেবকে মনোনয়ন দেবে না, আপনি ঢাকায় থেকে গাংনী আসবেন, মাসে বছরে পাঁচ দিন আপনাকে মনোনয়ন দেবে। এই মনোনয়ন পাঁচ স্তরের যাচাই বাছাই করার পরে মনোনয়ন। বন্ধুরা আমার, আমার তো একটা গ্রুপ ছিল, আপনারা জানেন নাকি? হ্যাঁ, গ্রুপিং রাজনীতি হচ্ছে মনোনয়ন ডিক্লেয়ার পরে আর থাকে থাকে না। যাকে মনোনয়ন দেওয়া হবে তার পিছনে কাজ করতে হবে নাকি? আর গ্রুপিং করার অর্থ হচ্ছে কি যে আমি লোক কেমন, আমার লোক কেমন আছে, এইটা মনোনয়নের আগ পর্যন্ত লোককে দেখাইনি। যেহেতু আমরা দেখাতে ব্যর্থ হয়েছি, আমজাদ সাহেব দেখাতে সফল হয়েছে, সেই ক্ষেত্রে কেন্দ্র আমজাদ সাহেবকে মনোনয়ন দিয়েছে। এখন যা কিছু চলছে সব ভাড়ামি বন্ধুরা আমার।
আজকে শুনলাম যে শরণাতলা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সাংবাদিক লেলিয়ে দেওয়া হয়েছে তার লক্ষ্যে এবং আওয়ামী লীগের দোসর দোসরদের দিয়ে বলানো হচ্ছে যে জাভেদ মাসুদ মিল্টনকে মনোনয়ন না দিলে গাংনীর সিট হারিয়ে যাবে। এটা কি সঠিক? বন্ধুরা আমার, যদি সঠিক হয় তাহলে তারেক রহমান, খালেদা জিয়া স্ট্যান্ডিং কমিটির মেম্বার এবং বিএনপির আপনার মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এরা কিন্তু মিথ্যা হয়ে যাবে নাকি? আমজাদ সাহেবকে মনোনয়ন দেওয়ার পিছনে অনেক কারণ আছে। আমজাদ সাহেব বিগত দিনে দুইটা এমপির মধ্যে খুলনা বিভাগের একটা এমপি আমজাদ সাহেব আর একটা এমপি হচ্ছে মঞ্জু সাহেব, তাই না? গাংনীর মানুষ তাকে চেনে, তাকে জানে, সুখে দুঃখে বিপদে আপদে আমজাদ সাহেবকে কিন্তু সবাই কাছে পায়।